বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল ঠিকানা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন ব্যারাকপুরের এক বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হলো ইছাপুরে যেখানে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ছাত্ররা অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক টেবিল টেনিস খেলোয়াড় অর্জুন ঘোষ বিদ্যালয়ের প্রেসিডেন্ট জেনেট গেসপার সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্র ও অভিভাবকেরা পড়াশোনার পাশাপাশি ছাত্রদের মানসিক বিকাশ ঘটাতেই বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের এমন ধরনের উদ্যোগ যেখানে ছাত্রদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো Fast as they can, and they are about to reach. Started hopping with the balls in between their thighs. If the ball is dropped, trying their best, and, we... and they have started hopping. see mm -hmm. Vivekananda House. Vivekananda House. And the winner is Kaustav Shavatar from Satyendranath Bose House. Second 2nd run is runner-up from Class 1B is Ayush Dutt.

লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স